যদি তোমরা কোথাও ঘুরতে যেতে চাইছো কম খরচের মধ্যে এবং সুন্দর একটা জায়গা খুঁজছো, সুন্দর মনোরম পরিবেশ খুঁজছো, তাহলে আমি বলবো তোমাদের জন্য এই জায়গাটা হচ্ছে সবথেকে বেস্ট একটা জায়গা। Hey guys, welcome back to Debika simple life. আমি এসে গেছি একটা নতুন পার্কে, নতুন জায়গায়। চলো তোমাদেরকে দেখাই এই পার্কের মধ্যে কত কিছু রয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের দোলনা এবং রয়েছে বড়দেরও দোলনা, রয়েছে বোটিং করার স্পট। সব কিছু তোমাদেরকে এখন দেখাতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। এই পার্কে ঢুকতে গেলে কত টাকা করে টিকিট লাগে এবং যে সমস্ত এখানে পার্কের দোলনাগুলো রয়েছে সেইগুলোতে চড়তে গেলে কি টাকা পয়সা লাগে বা কোথার থেকে তোমরা কিভাবে আসবে এই পার্কে, সব কিছু কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। আগে তোমরা এই পার্কটাকে দেখো, কতটা সুন্দর একটা পার্ক, যেখানে রয়েছে বিভিন্ন বিভিন্ন দোলনা। এই তো সবে শুরু হলো, এখন অনেক কিছু দেখানোর বাকি আছে। অনেক অনেক দোলনা আছে এখানে। এখানে আছে কিন্তু ছোটোখাটো একটা চিড়িয়াখানা, যেখানে রয়েছে কিছু পশু পাখি। তারপর তোমাদের সবশেষে নিয়ে যাব বোটিং স্পটে। আমরা এসেছিলাম সকাল টাইমে, তাই প্রচণ্ড রোদ। তোমরা যদি আসো তাহলে আসবে বিকেল টাইমে। বিকেল টাইমে এলে তোমাদের আরও বেশি ভালো লাগবে। অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু পার্কটাকে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু রয়েছে একটা রেস্টুরেন্ট। তোমরা যদি খাবার খেতে চাও তাহলে কিন্তু এখানে খাবার অর্ডার করে খেতে পারো। চলো তাহলে এবার যে ছোটোখাটো চিড়িয়াখানার কথা তোমাদেরকে বলছিলাম সেখানে নিয়ে যাওয়া যাক। এখানে রয়েছে বিভিন্ন গাছপালা, সুন্দর সুন্দর ফুলের গাছ, সুন্দর সুন্দর ঝাউ গাছ। এমনিতেই এখানে যদি কেউ আসে মনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে একান্তে কিন্তু কিছুক্ষণ টাইম স্পেন্ড করা যেতেই পারে। বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন বিভিন্ন দোলনাও রয়েছে। যে চিড়িয়াখানার কথাটা তোমাদেরকে বলছিলাম এটাই হচ্ছে সেই চিড়িয়াখানাটা। এখানে রয়েছে দেখো ইমু বার্ড, আর এখানে রয়েছে তুর্কি বার্ড। এই তুর্কি বার্ডগুলো যখন হাঁটছিল এতটা সুন্দর একটা আওয়াজ করে করে হাঁটছিল যে কি বলবো তোমাদের। এই পাখিগুলোকে দেখতে কিন্তু অপূর্ব, মুরগির মতো দেখতে কিছুটা, আর ময়ূরের মতো কিন্তু পেখমও রয়েছে। আর যখন হাঁটছিল সুন্দর একটা আওয়াজ হচ্ছিল, একদম ধপ ধপ করে হাঁটছিল। দেখতে কিন্তু দারুণ, এক কথায় অসাধারণ। তোমরা যদি এখানে আসো এইসব সুন্দর দৃশ্যগুলো কিন্তু তোমরা দেখতে পারবে এবং আশা করছি তোমাদের কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগবে এখানে এসে। ও, তোমাদের তো পার্কটার নামই বলা হয়নি। এই পার্কটার নাম হচ্ছে সুচিত্রা শিশু উদ্যান পার্ক, তবে এটা তারাপুর ঝিল নামে পরিচিত। তোমরা যদি আসো তাহলে অটোতে কিংবা টোটোতে তোমরা বলবে তারাপুর ঝিল যাব পার্কে। এখানে রয়েছে একটা ভূতের ঘর, যেখানে কিন্তু যাওয়া সবার নিষেধ। তোমাদের কি মনে হয় এই ভূতের ঘরের মধ্যে কি থাকতে পারে? এখানে যাওয়াটা বারণ করলোই বা কেন?
পুরো পার্কটা জুড়ে কিন্তু রয়েছে এরকম সুন্দর সুন্দর দোলনা। এখন যেহেতু সকালবেলা, তাই এখন কিন্তু কোনো মানুষজনই এখানে নেই। বিকেল দিকে বা সন্ধেবেলা এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। এখানে রয়েছে বসবার জন্য সুন্দর সুন্দর চেয়ার। তারপর এখানে রয়েছে বাচ্চাদের বোটিং স্পট। এই বোটিং স্পটে যদি তোমরা চড়তে চাও তাহলে এটার দাম নেবে 30 টাকা। মানে এখানে যে কোনো রাইডারে রাইড করতে গেলে সবগুলোতে কিন্তু 30 টাকা করে লাগছে। আচ্ছা, তোমরা এবার এই পার্কে কিভাবে আসবে সেটা বলে দিই। রানীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে অথবা মিউনিসিপ্যালিটি পৌরসভা থেকে তোমরা একটা টোটো নিয়ে এই তারাপুর ঝিলে আসতে পারবে। টোটো ভাড়া নেবে কিন্তু মাত্র 20 টাকা। তাহলে কম টাকায় সুন্দর একটা জায়গায় সুন্দর একটা মনোরম পরিবেশে তোমরা একান্তে টাইম স্পেন্ড করতে পারবে এবং তোমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে এনজয় করতে পারবে। এই পার্কের মধ্যেও রয়েছে কিন্তু একটা মন্দির। এখানে গাছের শিকড়টা এমনভাবে উঠেছে দেখে মনে হচ্ছে যেন মা মনসা। মা মনসার মতো আকার ধারণ করেছে। কি অদ্ভুত একটা জিনিস, তাই না? এখানে রয়েছে কিন্তু একটা সিসিটিভি ক্যামেরা। এই মন্দিরের মধ্যেও সিসিটিভি ক্যামেরা লাগানোর কারণটা কি? কি রয়েছে গোপন রহস্য? এটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির, কিন্তু মন্দিরটা এমনভাবে রয়েছে গাছের শিকড় পেঁচিয়ে। আর এই গাছের শিকড়গুলো এমন এমন অদ্ভুত দেখতে, ঠিক মনে হচ্ছে যেন সাপের মতো। আমরা কিন্তু এখানে এসে অনেক অনেক এনজয় করেছি। তোমরা এলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। যে রেস্টুরেন্টের কথা বলছিলাম না, আমরা সেই রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছিলাম। অনেকটা যেহেতু দুপুর হয়ে গেছিলো, আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই খাবার অর্ডার করে নিয়েছি। চলো দেখিয়ে দিই খাবারে কী কী আছে। এখানে ছিল প্রথমে মিক্স ভেজ, তারপর ছিল পনির বাটার মশলা, তারপর এখানে রয়েছে গরম গরম বাটার নান এবং রয়েছে বাটার রুটি। আমরা এটা সবাই মিলে অর্ডার করে নিয়েছি। তারপর নিয়েছিলাম ভেজ বিরিয়ানি। খাবারগুলো ছিল কিন্তু বেশ টেস্টি টেস্টি, আর বিরিয়ানিটাও দিয়েছে কিন্তু অনেক পরিমাণে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে অন্বেষা রেস্টুরেন্ট। খাবারটাকে অর্ডার করা হয়েছিল, তারপর ওরা এখানে দিয়ে গেছে আমাদেরকে। খাবার খাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা এসেছি এখন অন্য সাইডে। চল তাহলে এই সাইডে কি কি আছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা টয় ট্রেন, যেটাতে বাচ্চারা এবং বড়রা সবাই কিন্তু চাপতে পারবে। এই টয় ট্রেনে চাপতে গেলে টিকিটের দাম নিচ্ছে কিন্তু 30 টাকা। এখানে যে সমস্ত বাড়তি দোলনাগুলো তোমরা দেখতে পাচ্ছ সেইগুলোতে চাপতে গেলে কিন্তু 30 টাকা করে লাগবে। এই পার্কটা ভীষণ বড় একটা পার্ক। এটা কিন্তু কোনো ছোটোখাটো পার্ক নয়, অনেকটা এরিয়া জুড়ে এই পার্কটা কিন্তু তৈরি করা হয়েছে। এখানে রয়েছে এরকম এরকম কিছু দোলনা, তারপর রয়েছে এখানে বাচ্চাদের স্লাইডার। বাচ্চারা এখানে এলে কিন্তু খুব খুশি হয়ে যাবে এবং তার সাথে বড়রাও একান্তে কিছুক্ষণ নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করতে পারবে। চলো এবার তোমাদের নিয়ে যাই বোটিং স্পটে। এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়েই কিন্তু যাওয়া যাবে বোটিং ঘাটে। ভীষণ সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে এলে আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
এইটা হচ্ছে বোটিং স্পট। এখানে যদি কেউ বোটিং করতে চায়, বোটিংয়ের দাম নিচ্ছে 100 টাকা, 100 টাকা করে লাগবে পার হেড। তোমাদের পার্কটা দেখতে ঠিক কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একদিন এই পার্কে ঘুরতে এসো। আমার ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। চলো তাহলে টাটা, বাই বাই।